এক বাংলাদেশিকে ছেড়ে দেওয়া চেন্নাই সুপার কি দলে নিচ্ছে আরেক বাংলাদেশিকে? ফেসবুক এক্সে দেওয়া পোস্ট যে সেই ইঙ্গিতে দিচ্ছে। আইপিএলের সর্বশেষ আসরে চেন্নাই তুরুপের তাসে পরিণত হয়েছিলেন মুস্তাফিজুর রহমান। তবে এবার কাটার মাস্টারকে ছেড়ে দিয়েছে দলটি, আর এবার তারা অন্য এক বাংলাদেশি ক্রিকেটারকে দলে ফেরানোর ইঙ্গিত দিয়ে রেখেছেন রহস্যজনক এক সোশ্যাল পোস্ট। তবে কে সেই ক্রিকেটার, কাকে দলে ফেরানোর জন্য উন্মুখ হয়ে আছেন চেন্নাই, তা নিয়ে বিস্তারিত থাকছে আজকের প্রতিবেদনের বাকি অংশে। KTV CRICKET চ্যানেল থেকে আপনাদের সাথে আছে আমি মাহমুদ রহমান সিয়াম। আইপিএল এর মেগা নিলামকে সামনে রেখে চেন্নাই সমর্থকদের পছন্দের স্কোয়াড সাজানোর সুযোগ দিয়েছে। হয়তো কাকে নিলে দলের ভালো হয় তা নিয়ে ধারণা লাভেরও এক মোক্ষম সুযোগ। চেন্নাই অফিসিয়াল ওয়েবসাইটে সুপার স্কোয়াডে পঁচিশ সদস্য বেছে নেওয়া উইন্ডো খোলা হয়েছে। তারই বিজ্ঞাপন হিসেবে দেয়া পোস্টে রবীন্দ্র জাদেজার সঙ্গী হিসেবে আরেকজন স্পিন অলরাউন্ডারকে ইঙ্গিত দেওয়া হয়েছে, যেখানে সাকিব আল হাসানের একটি ছবি শ্যাডো ব্যবহার করা হয়েছে পোস্টের গ্রাফিক্সে। তবে শ্যাডো দেখেই ভক্তরা খুব সহজেই শনাক্ত করে ফেলছেন সাকিবকে। আইপিএল এর সর্বশেষ আসরে দল পায়নি সাকিব আল হাসান। এর আগের আসরে নিলামের শেষ দিকে এসে কলকাতা নাইট রাইডার্সের অন্তর্ভুক্ত করা হয় তাকে। তবে কোনো ম্যাচ খেলার আগেই সেবার সরে দাঁড়ান। এবার এক কোটি রুপি ভিত্তিমূলক সাকিব নাম লিখেছেন মেগা নিলামে। যদিও অন্যবারের চেয়ে এবার তাকে নিয়ে মাতামাতি কমই ছিল, কারণ সময়টা যেমন পক্ষে যাচ্ছে না তার। চোখের সমস্যার কারণে ব্যাটিংও তেমন ছন্দে নেই। আবার আন্তর্জাতিক টি টোয়েন্টি থেকেও নিয়েছেন অবসর। তবে ফ্র্যাঞ্চাইজি ক্রিকেটে হয়তো সহসায় ছাড়বেন না সাকিব। আর আইপিএল এর দল পেয়ে গেলে তো তা সোনায় সাহাগা। এমনিতে আইপিএল এর বেশ সমৃদ্ধ পরিসংখ্যান আছে তার। কলকাতাকে দুটি শিরোপা জেতানো সাকিব এখন পর্যন্ত একাত্তর ম্যাচ খেলেছেন, রান করেছেন সাতশো তিরানব্বই, উইকেটে শিকার হয়েছেন তেষট্টি। দুই হাজার এগারো, বারো, চোদ্দ, পনেরো, ষোলো, সতেরো, একুশ সালে খেলেছেন কলকাতার হয়ে, জিতেছেন দুটি শিরোপা। আঠারো উনিশ সালে খেলেছেন সানরাইজ হায়দ্রাবাদের জার্সিতে। এবার যদি চেন্নাইয়ের জায়গা হয় সাকিবের, তবে আইপিএলে তা হবে বিশ্বের অন্যতম সেরা অলরাউন্ডারের তৃতীয় দল। মুস্তাফিজুর রহমানকে ছেড়ে দিলেও নিলামের আগে চেন্নাই পাঁচ ক্রিকেটারকে রিটেন করেছে। তারা হলেন ঋতুরাজ গাইকোয়াদ, রবীন্দ্র জাদেজা, মাথিশা পাথিরানা, শিবম দুবে ও মহেন্দ্র সিং ধোনি। এদিকে সর্বশেষ বিপিএল এর রংপুরের জার্সিতে খেলেছিলেন সাকিব আল হাসান, যদিও আসন্ন সুপার লিগে তাকে পাচ্ছে না দলটি। আসন্ন বৈশ্বিক টুর্নামেন্টে তাকে মিস করবেন প্রসঙ্গে সোহান বলেন, সাকিব ভাইয়ের মতো খেলোয়াড় ক্রিকেটের অঙ্গনে কোনো টিম বলতে পারবে না যে তাকে মিস করবে না। অবশ্যই সে থাকলে ব্যাটিংয়ে, বোলিংয়ে কিংবা ফিল্ডিংয়ে টিম আলাদা বেনিফিট পেয়ে থাকে। দল অবশ্যই তাকে মিস করবে। তার টি টেন খেলা আছে আমি যতটুকু জানি। মূলত টি টেন টুর্নামেন্টে অংশ নিতে সাকিব এখন দুবাইতে। সংবাদ সম্মেলনে উপস্থিত থাকা রংপুর রাইডার্সের কর্মকর্তা তানিম বলেছেন, আপনারা যখন মিডিয়াতে দেখেছেন আমিও তখন দেখেছি। এই টুর্নামেন্টে আরও আগেই নিশ্চিত হয়েছিল যে ও টি টেন খেলবে। তো ভিউয়ার্স, ভিডিওটি সম্পর্কে আপনাদের কোনো মতামত থাকলে আমাদের কমেন্ট করে জানাতে পারেন। সাথে সাথে নিয়মিত ক্রিকেট আপডেট ও ইনফরমেটিভ ভিডিও পেতে KTV ক্রিকেটের সাথেই থাকুন।